সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর। কটা বাজে? হ্যাঁ, অনেক আলোচনা হয়ে গেছে বাজে। রাত্রে আজকে খুব বেশি শীত পড়ে গেছে, আপনাদের কষ্ট হইতেছে। আসলুল কালাম হইল, হ্যাঁ হ্যাঁ, সারাংশ হইল আমাদের ইমানকে কাদের মতো হইতে হবে? সাহাবায়ে কেরামের মতো। এই জন্য হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কুল্লুহুম ফিন্নার। এই মুনাফিক 72 দল জাহান্নামী, এক দল জান্নাতি। কারা জান্নাতি? মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি এবং আমার সাহাবায়ে কেরামের আকীদার উপর থাকে। কাজে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাগুলো যাদের মধ্যে আছে এরা হলো মুমিন এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। এর বহির্ভূত যারা থাকবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যাদের মধ্যে থাকবে না, এরা হলো কি? মুনাফিক। এরা কি? মুনাফিক। আল্লাহ পাক যেন আমাদেরকে এই মুনাফিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আসল নকল এখন বুঝবেন কেমনে? আসল নকলের একটা মার্কেট চলছে বাজারে, অনেক কিছু এই মাল পাওয়া যায় একই ডিজাইনের, কিন্তু কোম্পানি ভিন্নটা। এরকম হয় না? সিরতে সুরতে দেখতে রঙে নমুনা একরকম, কিন্তু করছে আরেকজন। আগে যে করতো সে আর করে না। আসল নকলের একটা মার্কেট আমাদের দেশে আছে কিনা? পণ্যের ক্ষেত্রে দেখেন, এই দিনের বাজারের মধ্যেও আসল নকলের একটা ব্যাপার স্যাপার চলছে। দেখবেন এক শ্রেণীর মানুষ লেখে খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত। কি লেখে? খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত। পোস্টারে লেখে, ব্যানারে লেখে, তাদের গেট গেট করেছে, গেটের মধ্যে লেখে খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত। আগে কিন্তু এই নামের কোনো বাতাসই ছিল না। হ্যাঁ, এই যে খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত, এখন এটা থার্মোমিটার আপনাদের কাছে আসেনি? হ্যাঁ, থার্মোমিটার কি? এর মধ্যে সাহাবায়ে কেরামের আকীদা কি? নবীজি হাজির নাজির, নবী পাক কি হাজির ও নাজির। আমি শত শত হাদিস আছে আমার কাছে, ফতোয়ার কিতাব, ফেকার কিতাব বাদ দিলাম, তফসির কিতাব বাদ দিলাম, শুধু হাদিস। হাদিস বলছি এই জন্য সাহাবায়ে কেরামের আকীদা দেখানোর জন্য।
তো আপনার আসল নকল চিনার জন্য থার্মোমিটার হলো এই, সাহাবায়ে কেরামের আকীদা কি? নবীজি হাজির ও নাজির। সাহাবায়ে কেরামের আকীদা কি? নবীজি গায়েবের খবর। সাহাবায়ে কেরামের আকীদা হলো নবীজি হায়াতুন। সাহাবায়ে কেরামের আকীদা নবীজি খাতামুন। সাহাবায়ে কেরামের আকীদা হলো নবীজি রাহমাতুল্লিল। সাহাবায়ে কেরামের আকীদা হলো নবীজি আল্লাহর নূর। এই আমিনু কামা আমানান নাস, যারা সাহাবায়ে কেরামের মতো আকীদা আছে তারা হলো আহলে সুন্নাত। এর বাহিরে যারা তারা কি? তো যারা লেখে খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা যদি বলে নবীজি হাজির নাজির গায়েবের খবরদাতা রহমাতুল্লিল আলামিন আল্লাহর নূর, তাহলে খাঁটি আহলে সুন্নাত ওয়াল জামাত মানব। আর যদি এর বিপরীত বলে তাহলে এটা কি আসল পোস্টার না নকল পোস্টার? এই লেখা কি আসল না নকল? এই দাবি আসল না নকল? আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিক দান। এক কথা, মহব্বত আর ইবাদত দুই জিনিস যার মধ্যে থাকবে। আল্লাহ পাক ফরমান, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই দুই জিনিস যার মধ্যে থাকবে, মাবুদ ফরমান আমার ওলি হয়ে জিন্দেগি করবে, ওলি হয়ে কবরে যাবে, কবর বেহেশতের বাগান হয়ে যাবে। আসুন যিনি আসলে ঈমান, রুহে কোরআন, মগজে দ্বীন।
সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তুমি যে আকা মওলা, তোমারি নামের বেহালা সারিলাম কুলে একলা গাহিয়া তোমার গীতিমালা। ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মরণে নবী গো আসিও, কবরে তুমি থাকিও, হাউজে কাউসার পিলায়ো, পুলসিরাত পার করে নিও ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। নবীজি গো, ও গো দয়াল নবীজি, নবীজি তুমি রহমত, তুমি যে শ্রেষ্ঠ নিয়ামত, আমরা যে গুনাহগার উম্মত, করিও মোদের শাফাআত ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম, শমে बज़्मे हिदायत पे सलाम, शम्ए बज़्मे हिदायत। गौस ख्वाजा रजा हमीद मुस्तफ़ा पंजे गंजे बेलायत पे लाखों सलाम मुस्तफ़ा रहमत पे लाखों सलाम, शम्ए बज़्मे हिदायत पे। सय्यदी मुर्शिदी किबला नाज़िर आका, सय्यदी मुर्शिदी किबला नाज़िर आका, रौनके अहले सुन्नत पे लाखों सलाम मुस्तफ़ा जाने पे लाखों सलाम, शम्ए बज़्मे हिदायत पे। अस्सलातु वस्सलामु अलैका।
সর্বাবস্থায় জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির লা ইলাহা ইল্লাল্লাহ জিকির যার মধ্যে জারি থাকবে, নবীজি ফরমান, মৃত্যুর আগে আমি নবীর জিয়ারত হয়ে যাবে। আর শোয়ার সময় কমপক্ষে একবার করে নিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দুইটা কাজ, জিকির আর কলমা শরীফ। কলমা শরীফ তো শোয়ার সময় কমপক্ষে একবার করবেন। এই দুই কাজ যার মধ্যে থাকবে।